নেতা Amit shah, নরেন্দ্র মোদীজি কি পিসি সরকার প্রফেসর সামের মতো জাদুকর নাকি যে তাদের বাক্সে ঢুকে গেলে ওয়াশ হয়ে বেরিয়ে যাবে? দশ বছর খেয়ে মধু ডাকাত এখন সাজছে সাধু। সে নাকি প্রতিদিন বলছে মমতা বন্দ্যোপাধ্যায় চোর। লজ্জা হয় না? লজ্জা হয় না? আপনারা বলুন, কারা বারো সালে প্রাইমারির নাম করে টাকা তুলেছিল এই মেদিনীপুর জেলাতে? আপনারা বলুন, কারা প্রাইমারির নাম করে বারো সাল চৌদ্দ সালে টাকা তুলেছিল মেদিনীপুর জেলার সাধারণ মানুষের কাছ থেকে? লজ্জা হয় না মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলতে? কারা মেদিনীপুর জেলার সাধারণ মানুষকে বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে শোষণ করত, এটা মেদিনীপুর জেলার প্রত্যেক মানুষ জানেন। আমি নিশ্চিতভাবে নাম করে নতুন করে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই না, এটা আপনাদের প্রত্যেকের স্মরণে আছে। আজকের দিনে দাঁড়িয়ে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণাত্মক কথা বলছেন, আমি তাকে বলবো, তিনি কয়েকদিন সোনাময়ী অঞ্চলে এসেছিলেন কয়েকদিন আগে, অনেক লম্বা লম্বা অনেক বড় বড় কথা বলে গেছেন। আরে আয় শুভেন্দু দেখে যা সোমনাথ বেরার ক্ষমতা, আয় শুভেন্দু দেখে যা সোমনাথ বেরার ক্ষমতা। সোমনাথ বাবুর নেতৃত্বে আজকে এই সোনাময়ী অঞ্চলে হাজার হাজার Trinamool Congress এর কর্মী সমর্থক এসছে অত্যাচার, ব্যভিচার, অন্যায়, ভ্রষ্টাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। নিশ্চিতভাবে আজকের দিনে দাঁড়িয়ে আমাকে সেদিন সাংবাদিকরা জিজ্ঞেস করছিল, আমি বললাম মানুষের ক্ষোভে ক্ষোভের বহিঃপ্রকাশ করছে। কেন করছে? দু হাজার একুশ সালের আগে এই ভারতীয় জনতা পার্টি বাংলার সাধারণ নির্বাচনের আগে বাংলায় প্রতিদিন পঞ্চাশটা হেলিকপ্টার ডেলি প্যাসেঞ্জারি করত। এমন ভাবে নির্বাচনে প্রচার শুরু করলেন যেন আগামীকাল সকালে যদি ভোটের ফলাফল প্রকাশ হয়, মেরে बंगाল মে ডাবল ইঞ্জিন কা সরকার বনেগি, মেরি बंगाল মে ডাবল ইঞ্জিন কা সরকার বনেগি। বুঝতে পারলেন? কেন্দ্রে bjp র সরকার আছে আর বাংলাতেও bjp র সরকার হবে। তাই ভারতীয় জনতা পার্টির নেতারা বলতে থাকলেন আব কি বার দোসো পার, আব কি বার দোসো পার, আব কি বার দোসো পার, মুখস্থ করে ফেললেন। আর আমাদের বাংলার সাধারণ মানুষ কি বললেন? সাগর থেকে পাহাড়, সাগর থেকে পাহাড়, সর্বত্র জনগণের রায়, বাংলা তার নিজের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়। আপনারা সবাই স্লোগান তুলেছিলেন। দোসরা মে নির্বাচনের ফল যখন প্রকাশ হলো, ঘড়ির কাঁটায় ঠিক যখন দুপুর একটা, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল, আপকি বার দোষো পার তো দূরস্থ, আপকি বার দোষো পার তো দূরস্থ, আপকি বার দোষো মেহার, আপকি বার দোষো মেহার, আপকি বার দোষো মেহার। এই পরাজয়ের গ্লানি সহ্য করতে পারলেন না বাবুদের, গোসা হলো।
রাজনীতি করতে এসছেন, মানুষের উন্নয়ন করবেন। বাবুদের গোসা হলো, ফিরে গেলেন দিল্লি। বাংলায় ভারতীয় জনতা পার্টিকে মানুষ প্রত্যাখ্যান করেছে, গায়ে প্রচন্ড চুলকানি হচ্ছে, দাঁত হাজার মলম লাগাচ্ছে, বাড়িতে শুতে পারছে না। দিল্লির নেতাকে ফোন করে বলছে বাংলার একশো দিনের কাজের টাকাটা বন্ধ করে দেন। দিল্লিতে ফোন করে বলছে বাংলার আবাস যোজনার টাকাটা বন্ধ করে দেন, বাংলার গ্রামীণ সড়ক যোজনার টাকাটা বন্ধ করে দেন, বাংলার স্বাস্থ্য দপ্তরের টাকাটা বন্ধ করে দেন, বাংলার খাদ্য দপ্তরের টাকাটা বন্ধ করে দেন। বাংলা তার ন্যায্য অধিকার আদায়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির রাজপথে দাঁড়িয়ে লড়াই করবে, তবুও দিল্লিওয়ালাদের কাছে বাংলা মাথা নত করবে না, করবে না, করবে না। একশো দিনের কাজের টাকা এখনো পর্যন্ত দেয়নি। সাধারণ মানুষ সেদিনকে পঞ্চায়েত অফিস তার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। আরে এ তো এখন শুধু পঞ্চায়েত অফিসে দেখছেন, এবারে দেখবেন ভারতীয় জনতা পার্টির নেতারা গ্রামে বুথে প্রচার পর্যন্ত, রাজনৈতিক কর্মকাণ্ড পর্যন্ত সংগঠিত করতে পারবে না। গ্রামের সাধারণ মানুষ, মায়েরা, বোনেরা ঝেঁটিয়ে বিদায় করবে। তার কারণ সকলেই চাইবে কেন আপনারা আমাদের একশো দিনের কাজের টাকা এখনো পর্যন্ত দেননি, তার উপযুক্ত জবাব দেন। গণপ্রতিরোধ করে তুলবে বাংলার মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের নবজোয়ার কর্মসূচি করতে এসে নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গেছিলেন, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছিলেন। তার সেই বার্তা ধরে আমরা দোসরা অক্টোবর গেছিলাম দিল্লিতে। বাংলা থেকে যে সমস্ত জব কার্ড শ্রমিক, জব কার্ড হোল্ডারধারী শ্রমিকরা দিল্লির দরবারে একশো দিনের কাজের টাকা আদায়ের জন্য গেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে রাজপথে দাঁড়িয়ে কথা দিয়েছিলেন, সেই সমস্ত মানুষের অ্যাকাউন্টে আমরা বাংলার রাজনৈতিক কোষাগার থেকে, অর্থাৎ দলীয় ফান্ড থেকে আমরা তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেব। বিগত সাত দিন আগে খবর নেন, এই মেদিনীপুর জেলা থেকে যারা জব কার্ড হোল্ডারধারী শ্রমিক গেছিলেন, সারা বাংলা থেকে যারা গেছিলেন, সকলের অ্যাকাউন্টে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় টাকা পৌঁছে দিয়েছেন। Trinamool Congress যা কথা দেয় তাই করে। আবার মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছে, যদি এই ডিসেম্বরের মধ্যে রাজ্যপাল দায়িত্ব নিয়েছেন, যদি ডিসেম্বরের মধ্যে বাংলার মানুষ একশো দিনের টাকা না পায়, বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির দরবারে বাংলার একশো দিনের কাজের শ্রমিকরা হাজার হাজার লাখো লাখো সমবেত হবে। বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির দরবারে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করে বাংলা তার একশো দিনের, বাংলা তার আবাস যোজনার, বাংলা তার সড়ক যোজনার, বাংলার যে অধিকার সে নিয়ে বাঙালির কাছে পৌঁছে দেবে। আমি বক্তব্যকে দীর্ঘায়িত না করে প্রত্যেকের কাছে আবেদন রাখলাম, আপনারা ঐক্যবদ্ধভাবে গণপ্রতিরোধ গড়ে তুলুন। ভারতীয় জনতা পার্টি মন্দির মসজিদের নামে রাজনীতি করে, ধর্মের নামে রাজনীতি করে, উন্নয়নের নামে রাজনীতি করে না। bjp যেখানে বক্তৃতা করছে দেখবেন, কোথাও বলছে পানীয় জল পৌঁছে দেব, কোথাও বলছে গ্রামীণ মানুষের জীবনযাত্রার মান উন্নতির জন্য রাস্তাঘাটের ব্যবস্থা করব, কোথাও বলছে আমরা একশো দিনের কাজের টাকা কিভাবে পাচ্ছে না বাংলা, তার জন্য আন্দোলন করব। এরা বাংলার মানুষের কথা ভাবে না, এরা দেশের মানুষের কথা ভাবে না। তাই তো দেশের একশো তিরিশ কোটি মানুষকে অর্থনৈতিকভাবে শোষণ করছে এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন ভারতবর্ষের কেন্দ্র সরকার। সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ। তাই তো আজকে পেট্রোল ডিজেলের মূল্য একশো পার হয়ে গেছে, রান্নার গ্যাস এক হাজার পার হয়ে গেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য প্রত্যেকটা দিন বৃদ্ধি পাচ্ছে। এর জন্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করছেন। সকলেই এলাকায় ফিরে গিয়ে সাধারণ মানুষকে সংগঠিত করে, যে সমস্ত পাড়ার মায়েরা বৌদিরা এখনো পর্যন্ত এখানে এসে পৌঁছাননি, আপনারা নেতৃত্ব দিয়ে তাদেরকে সংগঠিত করে বাংলার অগ্নিকন্যা বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যাতে এই অত্যাচার ব্যভিচার ভ্রষ্টাচারের বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদী আন্দোলন গড়ে তুলে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করা যায়, সেই চিন্তা ভাবনাটা আজ থেকে শুরু করুন। সকলে ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় Trinamool Congress জিন্দাবাদ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের নেতা Partha bhowmick জিন্দাবাদ, ডক্টর সোমেন মহাপাত্র জিন্দাবাদ। সকলে ভালো থাকবেন, নমস্কার।
আমরা এই সভা মঞ্চ থেকে ধন্যবাদ জানাবো আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি এবং পটাশপুরের বিধায়ক সম্মানীয় উত্তম বারিক মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই। এখন আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী এবং তমলুক বিধানসভার বিধায়ক ডক্টর অধ্যাপক সৌমেন কুমার মহাপাত্র মহাশয়কে।
আমাদের প্রাক্তন পূর্ব পূর্ব মেদিনীপুরের জেলার প্রাক্তন সভাপতি, তমলুক সংগঠনের প্রাক্তন সভাপতি, প্রাক্তন মন্ত্রী, আমাদের বিধায়ক অধ্যাপক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র মহাশয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা জানেন, পড়ে গিয়েছিলেন পা স্লিপ করে। পড়ে যাওয়ার জন্য ভোকাল কর্ড মানে গলায় আঘাত পেয়েছিলেন। ডাক্তার এখনো পর্যন্ত জোরে কথা বলা বলতে নিষেধ করেছেন, কিন্তু আমাদের এই আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করার জন্য তিনি মঞ্চে উপস্থিত হয়েছেন। তিনি মঞ্চে উপস্থিত সকলকে আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী Partha bhowmick সহ আমাদের জেলার নবনিযুক্ত চেয়ারম্যান চিত্ত মাইতি সহ আমাদের সভাধিপতি উত্তম বারিক সহ বাদবাকি যে সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব এখানে উপস্থিত আছে, অঞ্চল নেতৃত্ব এবং সর্বময় আপনারা যারা উপস্থিত প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
ধন্যবাদ জানাই স্যারের দ্রুত আরোগ্য কামনা করি আমরা এই সভামঞ্চ থেকে। এখন আজকের এই সমাবেশ, এই সমাবেশের যিনি প্রধান বক্তা, আপনারা ওনার কথা শুনতে এসেছেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং আমাদের তমলুক ব্লকের বিজেপির যে আমাদের তৃণমূলের উপরে যে বিরোধী দলনেতার নেতৃত্বে যে সন্ত্রাস নামিয়ে আনার চক্রান্ত
শুরু করেছেন, তার সঙ্গে আমাদের যেখানে সভা হচ্ছে তার পঞ্চাশ মিটার দূরে যে উত্তর সোনামী অঞ্চলের প্রধান সহ bjp যে সন্ত্রাস, তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সমাবেশে প্রধান বক্তা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সম্মানীয় মন্ত্রী অধ্যাপক আমাদের partha bhowmick মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমরা অনুরোধ করছি।
ধন্যবাদ সঞ্চালককে। মঞ্চে উপবিষ্ট আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী, আপনাদের বিধায়ক ডক্টর সৌমেন মহাপাত্র। আমার আগেই বক্তব্য রাখলেন জেলা পরিষদের সভাধিপতি পটাশপুরের বিধায়ক উত্তম বারিক, জেলা Trinamool Congress এর চেয়ারম্যান চিত্তবাবু বক্তব্য রেখেছেন, সোমনাথ দা বক্তব্য রেখেছেন, বিশিষ্ট নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং অতি অবশ্যই আপনারা আছেন।
আমি শুনলাম কিছুদিন আগে বিরোধী দলনেতা এখানে অনেক কিছু বলে গেছে। আমি বক্তৃতা না শুনেই বলে দিতে পারি উনি কি কি বলেছেন, কারণ উনি সব জায়গাতেই একই কথা বলেন। এখানে এসে যদি বলেন একে ধরিয়ে দেবো, ওকে ধরিয়ে দেবো, ওকে ধরিয়ে দেবো, ওকে ধরিয়ে দেবো, উনি যে জায়গায় যান সেই জায়গার তৃণমূলের যত নেতা আছে তাদের সবাইকেই উনি জেলে ভরে দেন। আমার মাঝে মাঝে মনে হয় ছোটবেলায় বোধহয় ওর এম ইন লাইফ ছিল পুলিশ হওয়া, ওই জন্য বারবার সবাইকে জেলে ভরে দেওয়ার কথা ওর মাথায় আসে। রাজনীতির কথা বলেন না, কিন্তু আমরা Mamata Banerjee র সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা দু চারটে কথা আপনাদের সঙ্গে মত বিনিময় করতে চাই। আমরা যখন বক্তব্য রাখি আপনারা জিজ্ঞেস করতেই পারেন যে Mamata banerjee আপনাদের জন্য কি কি করেছে। এখানে অনেক মা বোন উপস্থিত আছে, আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি। আগে আপনাদের এই মেদিনীপুর শহরে, মেদিনীপুরের প্রত্যন্ত অঞ্চলে, মেদিনীপুরের গ্রামাঞ্চলে আগে যদি কোনো মা সন্তান প্রসব করত, তাকে হাসপাতালে আনতে আনতে কিংবা বাড়িতে দায়ী মাকে দিয়ে বাচ্চা প্রসব করাতে গিয়ে অনেক সন্তান মারা যেত। Mamata banerjee এসে বললেন, আমার যে মা সন্তান প্রসব করবেন তাকে হাসপাতালে আনার জন্য আমি অ্যাম্বুলেন্স পাঠাবো। Mamata ব্যানার্জির আগে এই কথা কেউ চিন্তা করেছে? আমি আপনাদের জিজ্ঞেস করছি। একজন মা সন্তান প্রসব করার পর তার হাতে